Hello সবাইকে, কেমন আছো সবাই? আশা করি বেশ ভালো আছো। তো আমরাও বেশ ভালো আছি। আজকে দিনের বেলায় বালক সেবা, দিদার মৃত্যুবার্ষিকী, ওর জন্য বালক সেবা। ওই যে দিদার ওখানে যাওয়া হচ্ছে সব কিছু দিয়ে একটু পুজোর মতো করা হয়। তো ওই যে আমি শাড়ি পরেছি, শাড়ি পরে গেছিলাম, সবাই শাড়ি পরেছে। তো সন্ধ্যেবেলা কীর্তন আর রাত্রে হচ্ছে অ্যানিভার্সারি। তো তিনটা প্রোগ্রাম একই দিনে। ওই যে বালক সেবার খাওয়া দাওয়া হচ্ছে। তো বেশ অনেক লোকেরই আয়োজন ছিল, মোটামুটি একশো মতো হবে। আর মামা বাড়িতে তো এমনিতেই অনেক মানুষ, চোদ্দো, ওরা বাড়িতে চোদ্দো জন মেম্বার, তারপর আমরা, মাসি, ওরা বেশ অনেক মানুষ। তারপর নেমন্তন্ন। তো সন্ধ্যেবেলা ওই যে কীর্তন দেওয়া হয়েছে, প্রতিবারই দেয়, মানে আমি কোনো বছর যাইনি, এবার প্রথম। এটা সতেরো বছর মতো হলো দিদার মৃত্যুবার্ষিকী। তো আমি একটু শুয়ে আছি, আমিও কীর্তন ওখানে অনেকক্ষণ বসেছিলাম। তো সন্ধ্যে থেকে প্রায় সাড়ে দশটা মতো হয়েছে কীর্তন করা হয়েছে। আর কীর্তন বাড়ির লোক আর ওই বাইরের কিছু মিলে দারুণ কীর্তন হয়েছে। তো তারপর ওই যে অ্যানিভার্সারি, এটা হচ্ছে আমার একটা মামা মামির অ্যানিভার্সারি, আর একটা হচ্ছে দাদু দিদা, মানে মামা শ্বশুর শাশুড়ি দুজনের একসঙ্গে। তো প্রতিবার একসঙ্গেই করা হয়, এখানে আসে ওই অনুষ্ঠান উপলক্ষে, তারপর এখানেই করা হয় সুন্দর। তো ওই যে একটু ছবি তোলা হচ্ছে। এটা হচ্ছে মামা মামি লাল শাড়ি পরেছে, আর ওই যে হচ্ছে দাদু দিদা নীল শার্ট আর পিঙ্ক শাড়ি, ওটা হচ্ছে মামা শ্বশুর শাশুড়ি। তো সারাটা দিন বেশ ভালোই কাটলো, একের পর এক অনুষ্ঠান চলছে। তো সকাল থেকে সেই কাজ করতে করতে মানে ভিডিও আর করিনি, আর ফোনের একদম চার্জ নেই, আমি চার্জারও নিয়ে যাইনি। তো কাজের মধ্যেই ছিলাম, সবাই কাজের মধ্যেই। আজকের দিনটা সত্যি খুব ভালো কেটেছে, সবাই মিলে হই হুল্লোড় করে কাটানো হয়েছে।